যখন কোনো মানুষকে তুমি Love Vibration পাঠাও, তখন ঠিক সেই মানুষটার সাথে কি ঘটতে থাকে আর সে কিভাবে তার মধ্যে বদল হতে শুরু করে, তো সেই ব্যাপারেই আজকে তোমাদের সাথে কথা বলবো বন্ধু। তো নমস্কার, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। তো আজকে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো, এই ভিডিওটা তাদের জন্য যারা অ্যাকচুয়ালি এখন নো কন্ট্যাক্টে আছো, কিংবা তোমাদের মধ্যে হয়তো কোনো মানুষ তোমাদের সাথে ব্রেকআপ করে নিয়েছে, বহুদিন হয়ে গেছে, এই রকম সিচুয়েশনে যদি তোমরা কেউ থাকো, তাহলে তোমরা তোমাদের লাইফ ভাইব্রেশন, Love Vibration পাঠিয়ে তোমরা কিন্তু সেই মানুষটাকে তোমাদের জীবনে আবার ফিরিয়ে আনতে পারো। এটা এদের ক্ষেত্রেও সম্ভব যে তোমাদের সম্পর্ক হয়তো কোনো কারণে অনেকটা খারাপ হয়ে গেছে, কিন্তু কথা হয় হয়তো তোমাদের মধ্যে হয়তো সেই রকম আগের মতো ভালোবাসা, আগের মতো টান নেই, তারাও কিন্তু বন্ধু এই লাভ ভাইব্রেশনটা তোমরা পাঠাতে পারো। এবং Love Vibration পাঠালে অ্যাকচুয়ালি কি হয় সেই মানুষটার সাথে, অ্যাকচুয়ালি সেই মানুষটার মধ্যে বদল কি হতে থাকে। তো দেখো, প্রথমত তোমাকে যেভাবে পাঠাতে হবে Love Vibration, আগে আমার চ্যানেলে তোমরা দেখবে আছে, অনেক আছে। তো প্রথমে তোমাকে যে সিচুয়েশনটা তৈরি করতে হবে, তোমাকে ভাবতে হবে যে তোমার সাথে যে তোমার পার্টনারের নো কন্ট্যাক্ট আছে সেটা তুমি ভুলে যাবে। প্রথমত ভুলে যাবে ইন the sense কি, তুমি ভাববে যে সেই মানুষটা তোমার যে সামনের মানুষ, সেই মানুষটা কাজের সাথে বিজি আছে, তার লাইফে হয়তো অনেক বিজি, তাই সে সময় পাচ্ছে না, তাই সে তোমার সাথে কন্ট্যাক্ট করছে না, তোমার সাথে কথা বলছে না। ঠিক সেমভাবে তুমিও ভাববে যে তুমি তোমার নিজের ওপরে অনেক কাজ করছো, তুমি যে মানুষটা আগে ছিলে সেই মানুষটাকে আরও অনেক ডেভেলপ করছো, অনেক নিজেকে সেই ওপর লেভেলে নিয়ে যাওয়ার জন্য নিজের ওপরে কাজ করছো, যার জন্য তুমি তার সাথে কন্ট্যাক্ট করতে পারছো না। এবার এই যে দেখলে, তাহলে কি তুমি ভাবলে যে তোমাদের মধ্যে নো কন্ট্যাক্ট সিচুয়েশন নেই, তোমরা একে অপরের সাথে আছো এবং তোমরা যেহেতু লাইফে অনেক বিজি তাই তোমরা নিজেদের মধ্যে কথা বলছো না বা কমিউনিকেশন করতে পারছো না।
সেকেন্ড তোমাকে আর একটা ভাব নিতে হবে যে তোমার সাথে যে মানুষটার সম্পর্ক ছিল সেই মানুষটার যে কোনো কারণেই হোক না কেন যে তোমাদের সাথে ব্রেকআপ হয়ে গেছে কিংবা কথা নেই, তা হতে পারে কোনো হয়তো নেগেটিভিটি দিয়ে সেটা শেষ হয়েছে, কোনো না কোনো আর্গুমেন্ট দিয়ে শেষ হয়েছে। তো তোমাকে সেই জায়গাটা পুরোপুরি ভুলে যেতে হবে। তোমাকে সেই জায়গাটা এমনভাবে মুছে দিতে হবে তোমার মনের ভিতর থেকে যে তোমাদের মধ্যে কোনো নেগেটিভিটি ছিল না, তোমাদের মধ্যে কোনো ঝামেলা হয়নি, তোমাদের মধ্যে কোনো আর্গুমেন্ট হয়নি, সেই সব কিছু তুমি ভুলে যাবে, সব কিছু তুমি ক্ষমা করে দেবে এবং তোমার মধ্যে একটা নিজের ভাব তৈরি করবে যে তোমার সেই সামনের মানুষটা, সেই সামনের মানুষটা কিন্তু তোমায় প্রচুর ভালোবাসে এবং সে তোমার একদম পারফেক্ট এবং প্রিয় মানুষ। এই জায়গাটা বন্ধু তোমার খেয়াল রাখতে হবে এবং এই জায়গাটা তুমি নিজের মধ্যে তৈরি করবে। কি তৈরি করবে? যে তোমাদের মধ্যে কোনো নেগেটিভিটি ছিল না, তোমাদের মধ্যে যেটা আগে বললাম যে কোনো না কোনো কারণে তোমরা কথা বলছো না, it's okay, but তোমাদের মধ্যে যে নেগেটিভিটি আগে ছিল, মানে অতীতে যার জন্য তোমাদের মধ্যে ঝগড়া হয়েছিল, তোমাদের মধ্যে আর্গুমেন্ট হয়েছিল, যার জন্য তোমরা ব্রেকআপ হয়ে গেছিলে, তুমি হয়তো তাকে খুব দোষ দিয়েছো কিংবা সে হয়তো তোমাকে খুব দোষারোপ করেছে। তো এই জিনিসগুলো তোমাকে ভুলে যেতে হবে মন থেকে। তুমি মন থেকে পুরোপুরি ভুলে যাবে যে তোমাদের মধ্যে কোনো নেগেটিভিটি আছে কি তোমাদের মধ্যে কোনো আর্গুমেন্ট হয়েছিল। তুমি ভুলে গেলে, তাহলে ভুলে যাওয়া মানে কি? তুমি যখনই এটা ভুলে যাবে তখন তোমার মধ্যে একটা ভালোবাসার একটা যে মানে কি বলবো, ভালোবাসার একটা মধুর যে ভাবনা, অনুভূতি, সেটা কিন্তু তোমার মধ্যে আসবে সেই সামনের মানুষটাকে নিয়ে। তোমার যে সামনের মানুষ, সেই সামনের মানুষটাকে নিয়ে তোমার একটা অনুভূতি আসবে যে সেই মানুষটা তোমাকে খুব ভালোবাসে, সেই মানুষটা তোমার জন্য একদম পারফেক্ট। এবং তুমিও নিজে ভিজুয়ালাইজ করবে যে তোমার যে সামনের মানুষ সেও তোমাকে খুব ভালোবাসে এবং সেও তোমাকে একদম নিজেকে পারফেক্ট মনে করে আর তোমাকে তার নিজের জীবনে। এই ভাবনা যখন তুমি মনের মধ্যে আনবে, এই ভাবনাটা আনা শুরু হয়ে গেল। এবার যখন ভাবনা এনে তুমি যে Love Vibration তোমরা জানো, আমার চ্যানেলে গিয়ে নাহলে দেখে নিও, ঠিক আছে? Love Vibration মানে কিছু অ্যাফার্মেশন দেওয়া, কিছু ভালো ভালো অ্যাফার্মেশন, যেরকম আমি তোমাকে খুব ভালোবাসি, তুমি পার্টনারকে বলছো তুমি খুব ভালো, তুমি আমার জীবনে পারফেক্ট, তুমিও আমাকে ভালোবাসো, আমি তোমার জীবনে পারফেক্ট, এরকমভাবে দুজনে অ্যাফার্মেশন দিতে হয়। এবং অ্যাফার্মেশন দেওয়ার পরে তুমি আরও অনেক অ্যাফার্মেশন আছে যেগুলো তুমি আমার চ্যানেলের ভিডিওতে পেয়ে যাবে, যেটা Love Vibration গাইডেন্স মেডিটেশন আছে, সেটাকে তুমি ফলো করতে পারো।
এবং ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাবে যে তুমি যখন অ্যাফার্মেশন দেবে যে ইউনিভার্স আমাদের সাথে আছে, এই ব্রহ্মাণ্ড আমাদের প্রোটেক্ট করছে, এই ব্রহ্মাণ্ড আমাদের দুজন দুজনকে মিলিয়ে দিয়েছে, আমি খুব খুশি, মানে যেগুলো হয়। আমি Love Vibration ডিটেলস তোমাদের আলোচনা করছি না, তুমি যখন পাঠাবে Love Vibration সেটা তুমি আমার চ্যানেলে দেখে নিও, সেই অ্যাফার্মেশনগুলো কিংবা সেই গাইডেড মেডিটেশনটা তুমি শুনে তুমি পাঠিও। কিন্তু পাঠানোর আগে যে দুটো পয়েন্ট তোমাকে বললাম, এই দুটো পয়েন্ট কিন্তু বন্ধু অবশ্যই অবশ্যই করতে হবে। যদি না করো তাহলে কিন্তু সেইভাবে কিন্তু তোমার যে ভাইব্রেশন সেটা কিন্তু সেই সামনের মানুষের কাছে যাবে না। এবার তুমি যে আমার কথা মতো আমি যেভাবে যেভাবে বললাম সেভাবে সেভাবে করার পর তুমি যখন লাভ ভাইব্রেশনটা পাঠাবে বন্ধু, সেই ভাইব্রেশন হবে মারাত্মক। তার যে তোমার যে ভিতর থেকে যে পাঠানো, মানে যেভাবে বললাম সেভাবে যদি তুমি পাঠাও, তোমার ভিতর থেকে যে পাঠানো ভাইব্রেশন সেটা সোজা যাবে ব্রহ্মাণ্ডের কাছে, এবং ব্রহ্মাণ্ড তোমার সেই প্রিয় মানুষটার কাছে এমনভাবে ভাইব্রেশনগুলো দেবে যে সেই মানুষটা অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। তোমার প্রতি তার ইমপ্রেশন, তোমার প্রতি তার অ্যাটিটিউড এমনভাবে চেঞ্জ হয়ে যাবে যা তুমি কল্পনা করতে পারবে না। হয়তো একদিনে হবে না, তুমি দিনের পর দিন পাঠাবে, পাঠানোর সাথে সাথে সেই মানুষটা বন্ধু যখন কেউ Love Vibration এইভাবে পাঠায় যেভাবে আমি বললাম, তাহলে কি হয়, সেই মানুষটার ভিতর থেকে আস্তে আস্তে বদলাতে শুরু করে। যে মানুষটা, আমি জানি হয়তো তোমার মানুষটা তোমাকে সহ্য করতে পারছে না, তোমার প্রতি তার নেগেটিভিটি আছে, সেটা আমি জানি, কিন্তু যখন তুমি এইরকম এত সুন্দরভাবে যখন Love Vibration অ্যাফার্মেশন যখন তুমি পাঠাবে, সেই মানুষটা বন্ধু রিসিভ করবে, এবং রিসিভ করার পর তার মনের ভিতরে এত বদল হতে শুরু করবে, তোমার প্রতি তার আকর্ষিত হবে, তোমার প্রতি সে ভাববে। তোমার যখন তুমি ভালো ভালো অ্যাফার্মেশন দেবে, পজিটিভলি দেবে, তখন কিন্তু বন্ধু সেই তোমার সামনের মানুষটাও কিন্তু আস্তে আস্তে পজিটিভ হবে তোমাকে নিয়ে। এবং যখন তুমি দিনের পর দিন যখন তুমি Love Vibration পাঠিয়ে যাবে, সেই মানুষটা কিন্তু তার ভিতর থেকে বদলাতে শুরু করবে। এবং শুধু বদলাবেই না, সেই মানুষটা এতটাই তোমার প্রতি সে আকর্ষিত অনুভব করবে, সে হয়তো তোমার সাথে এসে কন্ট্যাক্ট করবে, সে হয়তো তোমার সাথে এসে তার কথা বলবে। এবং পুরো যখন Love Vibration তুমি পাঠাও, একটা মানুষকে কিন্তু বন্ধু চেঞ্জ করে দিতে পারে, তার ভিতর থেকে চেঞ্জ করতে পারে। কিন্তু তোমাকে যেটা ফলো রাখতে হবে, যেটা বললাম, যেটা প্রথমে দুটো পয়েন্ট বললাম, ওই দুটো পয়েন্ট করেই কিন্তু তারপরে তুমি লাভ ভাইব্রেশনটা পাঠিও। তাহলে কিন্তু বন্ধু সেই ভাইব্রেশন তোমার সেই প্রিয় মানুষের মধ্যে অবশ্যই অবশ্যই কাজ করবে। এবং শুধু কাজ করবে না, সে এমনভাবে নিজের থেকে বদলাতে শুরু করবে, তার তোমার প্রতি যে পজিটিভিটি সেটা মারাত্মক মারাত্মকভাবে বেড়ে যাবে। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় দিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে, এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.